আজকে আপনাদের লগে যে ভর্তা রেসিপিটি শেয়ার করবো, এটি যদি খান পাগল হয়ে যাবেন। এই যে আজকে আপনার লগে শেয়ার করতেছি, প্রথমে যে ভর্তাটা, এটা হচ্ছে সজনে পাতার ভর্তা। দেখতেছেন সজনে পাতাটি খুব ভালোভাবে দুই একটা কড়ার মধ্যে দিয়ে দিছি। এই কড়ার মধ্যে আবার ইয়াও দিয়ে দিছি, কি বলে এটা, সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে খুব ভালোভাবে সজনে পাতাটির মুসমুসে করে ভাজিয়ে লইতে হইব, নয়তো মজা লাগতো না। তারপরে দেখলেন যে লাল মরিচটা খুব ভালোভাবে টাইলে লইছি, লাল মরিচটা টাইলে রাখিয়ে দিলাম। এখন এখানে লই লইছি হয়েছে রসুন, রসুনটারে খুব ভালোভাবে ভাজিয়ে লইতে হইব, ভাজিয়ে লইছি। এরপরে এখানে আবার কয়েকটা কাঁচামরিচও ভাজিয়ে লইছি একই কড়াইয়ের মধ্যেই। এই কাঁচামরিচটাও আপনার বেশি করে লই লইতে পারেন, কমও লই লইতে পারেন। এখন দেখেন যে মরিচটারে তেলে রাখছিলাম, মরিচটা খুব ভালোভাবে মশমশা করে একদম ভেঙে লইতেছি। এটার লগে আবার টেস্ট অনুযায়ী লবণও দিয়ে দিছি। তারপরে আর হইছে যে রসুনটা দিছিলাম, ওই রসুনটারে চটকাই লইলাম। ওই রসুনটারে চটকানোর সময় একটু সরিষার তেলও দিয়ে দিব টেস্টের লাইগা। এরপরে দেখতেছেন এখানে কয়েকটা কাঁঠালের বিচিও টাইলা লইছি। এই কাঁঠালের বিচিটা টাইলে লইছি এবং এরপরে আপনাকে আমি দেখাই নাই, আমি কয়েকটা আলু সিদ্ধ করে টাইলে লইছিলাম, সেই আলুটারে দিয়ে দিলাম। দিয়া এখানে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিছি টেস্টের লাগিয়া। এই যে দেখেন সজনে পাতাটা খুব ভালোভাবে মশমশা করে বাজিলাম দেখা, এখন হাত দিয়ে টিপ দিলেই কিন্তু ভাঙ্গে যায়। দেখছেন কি সুন্দরভাবে ভাঙ্গে গেছে, মশমশা করে বাজিয়ে লইতে হইব। এই সবগুলারে মিশাই দিলে কিন্তু ভর্তাটা হইয়া যাইব। আর ভর্তাটার ভিতরে মজা লাগানোর লাগিয়া আর একটু সরিষা তেল দিয়ে দিছি। এখন দেখেন এখানে আমি কয়েকটা কাঁঠালের বিচি খুব ভালোভাবে সিদ্ধ করে লইতেছি। এই যে কাঁঠালের বিচি আছে না, এই কাঁঠালের বিচি খাইতে কিন্তু অনেক মজা। আপনাদের এলাকায় কেমনে কেমনে রান্না করেন আমার অবশ্যই জানাইবেন। আর আমি আপনাদের লগে যেমন শেয়ার করতেছি এমনি খাইলে কিন্তু মোহে লাগিয়েই থাকবো খালি, এত টেস্ট এটা খাইতে। জীবনে যারা খান নাই তারা একবার অবশ্যই এইভাবে ভর্তাটা বানায় খাইবেন। এই যে দেখেন কাঁঠালের বিচিটা খুব ভালোভাবে ফাটা ফুটা দিয়ে সেচে লইছি। এখন দেখেন যে মরিচটা টালছিলাম এই মরিচের তো অর্ধেকটি দিছিলাম আর অর্ধেকটা রেখে দিছিলাম এই ভর্তার লাগিয়া। এই যে দেখেন খুব ভালোভাবে মরিচটার লগে যে রসুনটি ছিল এই রসুনের অর্ধেকটা দিয়া খুব ভালোভাবে চটকাই লইছি। এবং এখানে দেখেন সরিষার তেলও দিয়ে দিছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিছি। মানে ভর্তা বানাইতে যা যা লাগে তা দিয়ে নিবেন আর কি। এরপরে এখানে ধনিয়া পাতারও দিয়ে লইছি, দিয়া খুব ভালোভাবে মাখিয়ে লইতেছি। এমন ভালোভাবে মাখতে হইব যেন একসাথে আরেকসাথে মিশা যায় একদম। এবার মাখিয়ে নিয়া এখানে যে কাঁঠালটি রয়েছে ফাটা ফুটো দিয়ে চেঁচে লইছিলাম, সেই কাঁঠালটি দিয়ে দিছি। এই যে কাঁঠালের ভর্তাটা খাইতেছে কি মজা, একবার যদি না খান জীবনে অবশ্যই পস্তাইবেন। এমনি বানায় খাইবেন সেই মজা লাগে একদম। এই যে দেখেন হাত দিয়ে মাখবেন, খুব ভালোভাবে মাখবেন। মাখার পরে লাস্টে আবার আপনারা চাইলে এখানে ও অবশ্যই লবণটাও দিয়ে নেবেন, লবণের কথা কিন্তু আমার কইতে ভুলে গেছে। আর এখন দেখেন সরিষার তেলটাও দিয়ে দিছি। দেখতে কত সুন্দর লাগতেছে তাই না? ভর্তা কিন্তু খাইতে সেই মজা। বাঙালিরা ভর্তা ফেলে আর কিছু লাগে কোন? এই যে ভর্তাটা অবশ্যই কাঁঠালের কাঁঠালের বিচি দিয়ে বানাই খাইবেন, সেই মজা লাগবো।